হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস এইটের প্রশ্ন বিচিত্রা থেকে সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য poribeshobigyan এর যেটা ন নম্বর স্কুল দেওয়া হয়েছে ইটাহার হাই স্কুল এইচএস, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। প্রথম প্রশ্ন দেখো, একের দাগে প্রথমটা, জলের বাষ্পীভবনের লীনতাপ হচ্ছে পাঁচশো সাঁইত্রিশ ক্যালোরি পার গ্রাম, আর আশি ক্যালোরি পার গ্রাম যেটা সেটা হচ্ছে বরফ গলনের লীনতাপ। এরপর তড়িৎ বিভবের একক, এটা হচ্ছে দেখো volt, option D. Next question, একটি তড়িৎ অবিশ্লেষ্য পদার্থ হচ্ছে চিনি। একটি খারিফ ফসলের উদাহরণ, এগুলোর মধ্যে দেখো তুলোটা হচ্ছে খারিফ ফসল, গম সর্ষে এগুলো হচ্ছে রবি ফসল। মাছের প্রজননে কোন গ্রন্থির নির্যাস ব্যবহার করা হয়? এক্ষেত্রে দেখো পিটুইটারি গ্রন্থির নির্যাস কিন্তু ব্যবহার করা হয়। নেক্সট, প্রদত্ত কোনটি ডেঙ্গি রোগের লক্ষণ? এগুলোর মধ্যে দেখো চোখের পিছনে ব্যথা, এটাও কিন্তু হয়, চোখে মাথায় প্রচন্ড ব্যথা হয়, চামড়ার মধ্যে বিশেষ করে মুখের মধ্যে, মুখের যে স্কিন সেখানেও কিন্তু ফুসকুড়ি দেখা যায়। আর প্রধান যদি লক্ষণ বলা হয় তাহলে সেক্ষেত্রে দেখতেই পাচ্ছ এখানে সি যে অপশন দেওয়া হয়েছে অনুচক্রিকার সংখ্যা হ্রাস, সেটা কিন্তু সব থেকে বেশি মাত্রায় ঘটে। যাই হোক, তিনটিই কিন্তু লক্ষণ, তার জন্য অপশন ডি হবে রাইট আনসার। প্রদত্ত কোনটি তাপের কুপরিবাহী? এগুলোর মধ্যে দেখো প্লাস্টিকটি তাপের কুপরিবাহী। পারদের স্ফুটনাঙ্ক তিনশো সাতান্ন ডিগ্রি সেলসিয়াস। এখানে দেখো এফি বাইপজিটিভ আয়ন সেটা কি করেছে, একটি ইলেকট্রন বর্জন করেছে, এফি ট্রাইপজিটিভ হয়েছে। ইলেকট্রন বেরিয়ে যাওয়া তার মানে সেটা হচ্ছে জারণ বিক্রিয়া। তাছাড়া আমি বলেছিলাম যে যেখানে তোমরা দেখতে পাবে প্লাস বেড়ে যাচ্ছে সেটা জারণ, এখানে টু প্লাস ছিল এখানে থ্রি প্লাস হয়েছে, তাহলে প্লাস বেড়ে যাওয়া তার মানে সেটাও হচ্ছে কিন্তু জারণ বিক্রিয়া। এরপরে কোন রাসায়নিক বিক্রিয়াটি তাপগ্রাহী পরিবর্তন, মানে এই বিক্রিয়াটা ঘটাতে গেলে তাপ বাইরে থেকে দিতে হয়। এখানে দেখতে পাচ্ছ যে অপশন সি ক্যালসিয়াম কার্বনেট, সেখানে এক হাজার ডিগ্রি সেলসিয়াস তাপ দিলে তবেই সেটি ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইডে ভেঙে যায়, তার জন্য এটি হচ্ছে তাপগ্রাহী রাসায়নিক বিক্রিয়া। এরপরে আমরা দুইয়ের দাগের প্রশ্নগুলো সলভ করে নেব। প্রথম প্রশ্ন দুইয়ের এক, সত্য বা মিথ্যা লেখো। ম্যালেরিয়া কথাটির অর্থ হলো খারাপ বায়ু, এটা কিন্তু সত্য, খারাপ বায়ু বা দূষিত বায়ু। এরপরে কালাজ্বরের অপর নাম, এটা হচ্ছে দমদম জ্বর বলা হয় কালাজ্বরকে, তাহলে দমদম জ্বর। শূন্যস্থান পূরণ, দেখো বস্তুর উষ্ণতা বাড়াতে প্রয়োজনীয় তাপ নির্ভর করে, এখানে শূন্যস্থান পূরণের মধ্যে দিয়েছে কিন্তু আনসারটা একটু বড় হবে। তোমরা জানো যে উষ্ণতা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় তাপ তিনটি বিষয়ের উপর নির্ভর করে, তাহলে এখানে শূন্যস্থানে তোমরা কমা দিয়ে লিখবে বস্তুর উষ্ণতা বৃদ্ধির পরিমাণ, কমা বস্তুর ভর, বস্তুর উপাদান।
তাহলে তিনটি এখানে তোমরা বসাবে। এরপরে যে সমস্ত পদার্থ রাসায়নিক বিক্রিয়ার বেগ বাড়ায় তাদের কি বলা হয়? তাদের বলা হয় অনুঘটক। কেমন? অনুঘটক বা ক্যাটালিস্ট বলা হয়। সত্য মিথ্যা আরো একটা দেওয়া হয়েছে, জারক দ্রব্য সর্বদা অন্যকে বিজারিত করে নিজে জারিত হয়, এটা ভুল দেওয়া হয়েছে। তার কারণ জারক দ্রব্য মানে অন্যকে জারিত করবে আর নিজে উল্টো হবে, মানে নিজে বিজারিত হবে, তাই না? তাহলে এটা মিথ্যা দেওয়া হয়েছে, তাহলে তোমরা লিখবে মিথ্যা। আর দুটি অজৈব সারের নাম তোমরা লিখবে ইউরিয়া আর একটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট। তারপরে তিনের দাগে প্রশ্নগুলো সলভ করবো। প্রথম প্রশ্ন দেখো, গ্যালভানাইজেশন কাকে বলে, এবং তার সঙ্গে আরো একটা প্রশ্ন দেওয়া হয়েছে অথবা দিয়ে যে লোহার মরচে ধরা আটকানো দুটি উপায় লেখো। প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে গ্যালভানাইজেশনের সংজ্ঞাটা দেখব। তোমরা চাইলে টেক্সট বুক থেকেও লিখতে পারো। দেখো, গ্যালভানাইজেশন লোহার তৈরি দ্রব্যকে মরচে পড়ার হাত থেকে রক্ষা করার জন্য তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে ওই দ্রব্যের ওপর লোহার চেয়ে কম সক্রিয় ধাতু যেমন জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলে। বা তুমি সংক্ষেপে লিখতে পারো যে লোহার তৈরি কোনো জিনিসের ওপর জিঙ্কের প্রলেপ দেওয়ার পদ্ধতিকে গ্যালভানাইজেশন বলা হয়। আর আরো একটা প্রশ্ন ছিল, সেটার আনসারে তোমরা লিখবে যে দেখো, লোহার মরচে পড়া রোধ করার জন্য বা বাধা দেওয়ার জন্য যে যে উপায়গুলোর কথা বলা হয়েছে, দুটো উপায় বলেছে। এখান থেকে তোমরা প্রথম পয়েন্টটা লিখবে, দেখো লোহার গায়ে আলকাতরা বা তেল রং লাগালে মরচে পড়ে না। লোহার যেমন ধরো দরজা বা জানালা হতে পারে, তাই না? দরজা জানালায় সেক্ষেত্রে আমরা অয়েল পেন্টিং করি, তেল রং করি। আগেকার দিনে বিভিন্ন লোহার জিনিসে কিন্তু আলকাতরা দেওয়া হতো। দ্বিতীয় উপায় হচ্ছে লোহার ওপর দস্তার প্রলেপ, যেটাকে আমরা গ্যালভানাইজেশন পদ্ধতি বলি। এছাড়া লোহার জিনিসের উপর টিনের প্রলেপ দেওয়া হয়, যেটাকে বলা হয় টিন প্লেটিং। যদি এরকম গ্যালভানাইজেশন বা টিন প্লেটিং করা হয় তাহলে সেক্ষেত্রেও কিন্তু মরচে পড়ে না। দুটি উপায় বলেছে, তাহলে এই দুটি উপায় তোমরা লিখবে। এরপরে তাহলে আমরা দুইয়ের দাগে যে প্রশ্ন দেওয়া হয়েছে, দেখো কিউপ্রিক অক্সাইড তার সঙ্গে হাইড্রোজেনের বিক্রিয়ায় কপার এবং জল উৎপন্ন হয়। এখানে জারণ বিজারণ, কোনটা জারক দ্রব্য কোনটা বিজারক দ্রব্য, সেগুলোকে আমাকে আইডেন্টিফাই করতে হবে। তোমরা টেক্সট বুকের পেজ নাম্বার একশো সাত বের করো। দেখো এখানে উত্তপ্ত কালো কিউপ্রিক অক্সাইডের উপর দিয়ে হাইড্রোজেন গ্যাস পাঠালে কিউপ্রিক অক্সাইড বিজারিত হয়ে কপার উৎপন্ন হয়েছে। বিজারণ মানে হাইড্রোজেন যুক্ত হতে পারে অথবা অক্সিজেন বেরিয়ে যাওয়া। এখানে অক্সিজেন বেরিয়ে যাচ্ছে, তার মানে বিজারণ বিক্রিয়া। তাহলে বিজারণ বিক্রিয়া হয়ে এটা কিউপ্রিক অক্সাইডটা কপার উৎপন্ন করছে। আর হাইড্রোজেনের সঙ্গে দেখো জল যুক্ত, অক্সিজেন যুক্ত হয়ে জল উৎপন্ন হচ্ছে। অক্সিজেন যুক্ত হওয়া মানে জারণ বিক্রিয়া। তাহলে এরকম ভাবে বিজারণ, আর এখানে এরকম ভাবে তীর চিহ্ন দিয়ে জারণ বিক্রিয়া দেখাবে। এখানে দেখো কিউপ্রিক অক্সাইড, এটাকে জারক বলছি, তার কারণ জারকের সংজ্ঞা তোমরা জানো, জারক মানে যা অন্যকে জারিত করবে কিন্তু নিজে বিজারিত হবে। কিউপ্রিক অক্সাইড হাইড্রোজেনকে জলে জারিত করছে অথচ নিজে বিজারিত হচ্ছে, তার জন্য কিউপ্রিক অক্সাইড জারক।
আর এইচ টু কে বিজারক বলছি তার কারণ এইচ টু কি করছে, অন্যকে বিজারিত করেছে কিন্তু নিজে জারিত হয়েছে, তার জন্য হাইড্রোজেনটা হচ্ছে বিজারক। এরপরে দেখো স্ফুটন কাকে বলে, স্ফুটনের সংজ্ঞাটাও আমি টেক্সট বুক থেকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো পেজ নাম্বার হচ্ছে থার্টি সেভেন, তোমরা লিখবে একটি নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে, মানে তরলের শুধু উপরিতল নয়, বাষ্পায়ন যেমন কি হয় তরলের উপরিতল থেকে হয়, কিন্তু স্ফুটনটা পুরো তরলটা জুড়েই কিন্তু হয়, সমগ্র তরল থেকে, কেমন? তাহলে একটি নির্দিষ্ট উষ্ণতায় তরলের সমগ্র অংশ থেকে অতি দ্রুত বাষ্পীভবনের প্রক্রিয়াকে স্ফুটন বলা হয়। আর অথবা দিয়ে প্রশ্ন, গরমকালে ঘামে ভেজা শরীর হাওয়ার সামনে দাঁড়ালে আরাম লাগে কেন? এটার আনসার আমি raymartin থেকে দেখাচ্ছি। লিখবে যে গরমকালে ভেজা শরীরে হাওয়ার সামনে দাঁড়ালে দেহে শীতলতার অনুভূতি হয়, তাই আরাম লাগে। তার কারণ দেখো এখানে সেই সময় ঘাম শুকিয়ে যায়, অর্থাৎ বাষ্পীভূত হয়, আর ঘামের এই অবস্থার পরিবর্তনের জন্য লীনতাপ দরকার। ঘাম বাষ্প হওয়ার জন্য যে লীনতাপের দরকার হয়, ঘাম তা দেহ থেকে শোষণ করে। অ্যাকচুয়ালি হয় কি, যখন শরীর ঘেমে যায়, ঘেমে যাওয়ার পর যদি ফ্যানের সামনে বা হাওয়ার সামনে দাঁড়ানো হয় তখন কি হয়, গায়ে যে ঘামগুলো লেগে থাকে বা জলটা লেগে থাকে সেটা বাষ্পীভূত হয়। আর তোমরা জানো বাষ্পীভবনের জন্য লীনতাপ প্রয়োজন, তখন সেই জলগুলো বাষ্পীভবনের জন্য যে লীনতাপটা দরকার সেটা সে কি করে, সেই জলগুলো কি করে দেহ থেকে সংগ্রহ করে, তার জন্য দেহটা তাপ হারায় এবং ঠান্ডা বা শীতল অনুভূত হয়। এরপরে এখানে দেখো মৌমাছির জীবনচক্রের ধাপগুলি কি কি, এটাও তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে খুব ভালো মতো ভাবে পেয়ে যাবে। টেক্সট বুকের মধ্যে তোমরা পেজ নাম্বার দেখো দুশো একুশ বের করো। মৌমাছির জীবনচক্রের চারটি দশা রয়েছে। চারটি দশা কি কি? ডিম, লার্ভা, পিউপা, পূর্ণাঙ্গ, তাই না? ডিম, লার্ভা দশা, পিউপা দশা, পূর্ণাঙ্গ দশা। আর অথবা দিয়ে প্রশ্ন, ব্রয়লার পালনে ডিপ লিটার পদ্ধতি আলোচনা করো। তোমরা চাইলে এটাও টেক্সট বুক থেকে লিখতে পারো। টেক্সট বুক থেকে যদি লেখো তাহলে সেক্ষেত্রে তোমরা দেখো দুশো ছাব্বিশ পাতায় দেওয়া হয়েছে, এখান থেকে শুরু করে লিটার বিছানো হয় এতটা পর্যন্ত লিখবে। তারপর এই লাইনগুলো লেখার দরকার নেই। তারপর আবার বিচালি থেকে শুরু করে পরের পাতায় দেখো একদম এতটা পর্যন্ত লিখতে হবে, কেমন? কিন্তু এটা নিজের ভাষায় একটু সংক্ষেপে করে নেবে, তাহলে তোমাদের সুবিধা হবে। আর যাদের কাছে raymartin আছে তারা raymartin থেকে করতে পারো, raymartin এ খুব সুন্দর করে গুছিয়ে দেওয়া হয়েছে। যাদের raymartin নেই তারাও কিন্তু এই জায়গাটা লিখে নিতে পারো। দেখো ডিপ লিটার পদ্ধতিতে যেটা করা হয় তোমরা দেখেছো এটা অনেকেই, পাকা ঘরের মেঝেতে প্রথমে ব্লিচিং পাউডার ছড়ানো হয়, চুন ছড়িয়ে মানে সেটাকে প্রথমত জীবাণুমুক্ত করা হয়, নিয়ে বিচালি, কাঠের গুঁড়ো, শুকনো পাতা এগুলোকে দিয়ে ভর্তি করে দেখো প্রায় আট থেকে বারো ইঞ্চি পুরো আস্তরণ তৈরি করা হয়। এটাই হচ্ছে ডিপ লিটার বা গভীর তৃণসজ্জা।
মোটামুটি দেখো এটি দশ থেকে পনেরো সেন্টিমিটার পুরু হয়। তারপরে মুরগি প্রতিপালন শুরু হয়, শুরু হলে ওই লিটারে মুরগির মল ভালোভাবে মিশে গেলে পুরনো লিটারের উপর আবার নতুন করে পাঁচ সেন্টিমিটার পুরু লিটার বা বেড বা শয্যা পাতা হয়, ফলে কুড়ি সেন্টিমিটার পুরু স্থায়ী লিটার পাওয়া যায়। এবার ডিপ লিটার ঘরের দেয়ালের বাইরে খাবার ও জলের পাত্র এমনভাবে রাখা হয় যাতে মুরগি ঘরের ভিতর থেকে শিকের ফাঁক দিয়ে মাথা গুলিয়ে খাবার ও জল খেতে পারে। মানে দেখো এখানে বাইরে বেরিয়ে যাচ্ছে, তাই না? এটা ব্যাটারি খাঁচা যদিও, কিন্তু এখানেও যেটা হয় সেখানেও কিন্তু খাবার এবং জলের ব্যবস্থাটা সেরকম ভাবেই রাখা হয়। এই ঘরের দেওয়ালে আবার ডিম পাড়ার জন্য বাসা বসানো থাকে, মুরগিরা ওই বাসায় গিয়ে ডিম পাড়ে। তাহলে এরকম ভাবে তোমরা লিখবে। আর আমাদের আজকে সেটের শেষ প্রশ্ন, হেপাটাইটিস কি ঘটিত মারণ রোগ আর বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালিত হয়? দেখো এটা তোমরা তোমাদের টেক্সট বুকের মধ্যে পেয়ে যাবে, পেজ নম্বর হচ্ছে ওয়ান সেভেন্টি ওয়ান। হেপাটাইটিস কি ঘটিত রোগ? লিখবে হেপাটাইটিস হলো ভাইরাস ঘটিত মারণ রোগ। আর বিশ্ব হেপাটাইটিস দিবস পালন করা হয় আঠাশে জুলাই। তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে নয় নম্বর school Itahar high school H S এর যে প্রশ্নপত্রটি ছিল সেটি আমরা সলভ করে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। ক্লাস চলাকালীন যদি তোমাদের কোনো অসুবিধা হয়, কোনো প্রশ্নের আনসার বুঝতে অসুবিধা হয় বা তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে সেক্ষেত্রে ইউটিউবের কমেন্ট সেকশন তো আছে, তোমরা কিন্তু অবশ্যই ইউটিউবের কমেন্ট সেকশনে কমেন্ট করে তোমাদের প্রবলেমগুলো তুলে ধরবে। আমি যথাসাধ্য তোমাদের সমস্ত প্রবলেম সলভ করার চেষ্টা করব। তোমাদের ক্লাস এইটের poribeshobigyan ছাড়া হিস্ট্রি এবং ম্যাথসের ক্লাসও কিন্তু আমাদের চ্যানেলে শুরু হয়ে গেছে এবং বাকি সাবজেক্টের ক্লাস খুব শীঘ্রই আমাদের চ্যানেলে শুরু হয়ে যাবে। তাই এখনো পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.